বল বল।
না না, আসলে ও বলছে প্রথমে যে মানে ও নাকি কোথায় গেম খেলতে যায়, ও নাকি কোথায় গেম খেলতে যায়।
যতই খেলার এখন খেলা নিক, পরে তো খেলা হবে আসল খেলা।
আর
রান্না করতে করতে একটা নতুন আইটেম আমরা ট্রাই করছিলাম, যার ফলে এটা লোডশেডিং হয়ে গেছে। আমার মনে হচ্ছে এটা নতুন আইটেমটা ট্রাই করার ফলেই হয়েছে।
ওয়াও,
রক্তিমা এখন সাহস দেখিয়ে যাচ্ছে রান্নাঘরের দিকে, পেছন পেছন প্রিয়াও যাচ্ছে ভয় ভয় যে কি আছে কি হবে।
কেন ভয় ভয় যাবে?
হুম, ওর সাথে শাকচুন্নি আছে, অসুবিধা নেই।
শাকচুন্নি।
বিতর্ক চলছে দেনা পাওনা নিয়ে। রান্নাবান্নার এখানে আমাদের এখন চিংড়ি মাছ, ওই কুচো চিংড়ি বাটা দিয়ে এখানে চপ ভাজা হচ্ছে, ওদিকে
চিংড়ি বাটা না, কুচো চিংড়ি দিয়ে।
আচ্ছা কুচো চিংড়ি দিয়ে চপ ভাজা হচ্ছে, উল্টো দিকে আমাদের গরু রান্না করছে ওই মাংস কষা, একটা গ্রেভি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু ওটা ওটা কষছে ঠিকভাবে।
কষছে
তো এখন আমরা আছি রক্তিমাদের বাড়িতে। They are very focused about the cooking. তো তারা চেষ্টা করছে একটা প্রফেশনাল লেভেলে সব কিছুকে নিয়ে যাওয়ার জন্য দুজন মিলে।
আমাকে বলে লাভ নেই, আমাকে
তো অস্বাভাবিকভাবে রান্নাবান্না চলছে।
ভালো কথা বলতে পারবে, বলে না তো।
ভালো করে তুই বড় আমার বক্তব্যটা ও করেছে, আমার বক্তব্যটা শোন, আমার
তো মোটামুটি দেখা যাক শেষ অবধি কোন জায়গায় যাওয়া যায়। আমরা এই সুন্দর পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি। আমরা জানি না আমাদের এখানে খেতে কখন লোকে আসবে, কিন্তু রান্নাটা আমরা বিকেল বিকেল সেরে রাখছি।
সব টাইমেই হয়ে যাবে,
এখানে বাকিরা সব বসে আছে, বিশ্ব, সম্পূর্ণা,
সম্পূর্ণই একমাত্র কাজ করছে।
এই যে বদ্দা বসে আছে পেট বার করে, এই যে আমি।
কোনো বড়দা বসে আছে মানে কাজ করো।
তো এখন ভাপা চিংড়ির প্রিপারেশন কমপ্লিটের দিকে এসে গেছে। এ
ভাপা চিংড়ি, এটা লাউ পাতা চিংড়ি,
লাউ পাতা চিংড়ি। তো চিকেন এখানে অলমোস্ট ডান, এখানে ভাজা ডান, এখানে বেগুন ভাজা চলছে, এখানে ভাপা চিংড়ি, লাউ পাতা ভাপা চিংড়ি অলমোস্ট হয়ে এসছে। এগুলো বেঁধে এবার ভাপাতে দেওয়া হবে। তো মোটামুটি সব শেষের দিকে এসে গেছে।
শুধু বাকি আছে ভাত আর পোলাও।
এই লাউ পাতা ভাপা চিংড়ির ইনভেন্টার হচ্ছে মিস্টার অভিদেব কুণ্ডু।
হ্যাঁ একদমই তাই।
ওনাকে সাইডে ভিডিওতে রাখা হয়নি, যদি উনি ফেমাস হয়ে যান তো ওনার উড বি ওয়াইফ ওনাকে সরিয়ে দিয়েছেন এই ভিডিও থেকে। এই যে সে মহান ব্যক্তি।
এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে,
ও রেখেছে, thank
আবার ওদিকে বাজে কথা, আমি বাজে কথা কোনো করছি না, ও ভালো
নিন দেখান দাদা।
হয়ে গেছে এটার মধ্যে। এবার এটা ভাজ করার পর্ব।
দাদুকে বলতে হবে
আমাকে একটা প্লেট দাও না ওখান থেকে।
না না, আমার কর্তা বন্ধু দরকার না, চারজনে ভাগ পাক, বা ও যখন কমটা পাবে তখন বুঝবে।
চিনেমাটির এরকম
আর আমাদের বাড়ি
কেন বলতো, দুজন আছে এখন, দুজনের ভাগটা বেশি থাকবে না, তার জন্য লস গেছে।
বেগুন পোড়া রেডি আমাদের।
ওরকম হবে পুরো সমান ভাগ হবে।
আরে এত তেল খায় বেগুনগুলো, সব তেল খেয়ে নিয়েছে।
যদি তোর আগে তুই হবে, তার ছেলেদের মধ্যে আগে ইকুয়াল ভাগ হবে, তারপর যে যা বাবার ভাগের থেকে বাকি দেবে। না, ওরকম আমাদের
একটা ছোট পাতা ছিল না,
আমাদেরকে কেনা
ওখান থেকে বেরিয়ে যাচ্ছে।
মোটামুটি আমাদের প্রিয়া ম্যাডাম যা মানে ইনোভেটিভ মেন্টালিটি নিয়ে চলে, যখন তখন যা দিয়ে যা খুশি বেঁধে দিচ্ছে, লাউ দিয়ে চিংড়ি, চিকেন দিয়ে মাথা, মানে বিশাল।
চিকেন দিয়ে কার মাথা বেঁধেছি, মানে কথাবার্তা বলছে দেখ।
দাদু ফ্রি হবে এবার, দাদু ফ্রি চারটে ছেলে।
One eternity later.
Hello guys, তো এই যে আজকে এর আইবুড়ো ভাত আছে, আর এদের দুজনের আছে বুড়ো বুড়ো the boss, এই যে বুড়ো, এই যে বুড়ো, আর এই যে সুলগ্না, এর এদের তিনজনের একসাথে আইবুড়ো ভাত হবে, ঠিক আছে। আমাদের মধ্যে বিশ্ব the boss হাজির আছে, সব জানতা সব জানতা।
তার মধ্যে আবার একটা গোলাপ জামুনও খেয়ে নিয়েছে,
গোলাপ জামুনও খেয়ে নিয়েছে প্রথমেই,
দুটো রেখে দিয়েছি তোর কথা ভালো।
আমাদের রাজাকে দেখা পারে।
তারপরে হচ্ছে এই যে রাজা একটু ডাউন আছে, রাজা তো চুপ কর চুপ কর, সবাই কাজ করেছে, আমি আর তুই বেশি কাজ করেছি, সবাই জানে এটা, সবাই জানে কিন্তু বলবে না, এটাই তো জিনিস, এটাই জিনিস।
তারপর আমাদের দেখা আমাদের আমাদের বাছুরকে চল্লিশ টাকা ধরে কলা পাতা, আমাদের ওই গাছ থেকে কলা পাতা কেটে আনতে হতো ভাই, দেখা।
ঠিক আছে। এই যে প্রিয়া দুটো মা রান্না করে নিজেকে শ্রেণী ভাবছে, সেটা আলাদা কথা। প্রিয়া নয় বাছুর আর কি, ওই সরি সরি ভুল, সত্যি কথা বেরিয়ে যায়। আর এই যে আমার বউ, আর এই যে এই যে বিশ্বর বউ, বিশ্বর বউ দেখা, হ্যাঁ এ তো শুধু কাটাকাটিতে আছে, গুড গার্ল, কাটাকাটিতে। আরে কাটাকাটি মানুষ কাটা না।
ওই যে কি আর অসুবিধা হয়েছে আবার কিছু
কি সমেত ফমেত বলছে কে জানে। ওয়াও, খুবই তো ভালো রান্না দেখতে পাচ্ছি আমাদের জন্য।
জানি না,
দেখতে অন্যরকম,
দেখতে অন্যরকম বলে আমি নিয়ে এসেছি, সুন্দর বলে নিয়ে এসেছি, সুন্দর বলে।
হুম সুন্দর।
কেটে কেটে বন্ধ করে দেবো, কি দেখাচ্ছে?
না না, এ কি মিষ্টি আছে এটা দেখালাম, তাহলে খুবই ভালো মিষ্টি আছে। আমি দই খাবো আজকে, অনেকদিন দই খাইনি।
সুলগ্না কি বললি জানো, বুড়োর নামে একটা বল কথাটা,
খেলা হবে।
বল বল।
না আসলে ও বলছে প্রথমে যে মানে ও নাকি
যতই খেলার এখন খেলা নিক, পরে তো খেলা হবে আসল খেলা।
আর ও সুলগ্না তখন বলছে কি যে এখন যত খেলার খেলবি না, তারপরে আমি খেলবো।
এক্সপ্রেশন তারপরে পুরো এইটা চিন্তায় পড়ে গেছে, খেলা হবে।
ওকে আমি খেলবো।
এখন আমাদের সুলগ্নার পোস্ট বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে।
পরে বন্ধ হয়ে
এই যে কেকটা রয়েছে এখানে।
ও আচ্ছা,
লাইটারটা দেখা যে দুই রাখা হয়েছে, লাইটারটা দেখা।
কি
ওইখানে আছে, ওই কোণে।
চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. বুড়োর বউ সুলগ্না। ও হাততালি হাততালি হাততালি।
Thank you সবাইকে।
বিয়ের আগে লাস্ট সিঙ্গেল বার্থডে কাটালি।
সিঙ্গেল।
বিয়ে হয়ে গেছে, অফিসিয়ালি হয়ে গেছে। সামাজিক বিয়ের আগে লাস্ট।
সিঙ্গেল সিঙ্গেল বলেছি আমি, সিঙ্গেল বলেছি আমি। বিয়ের আগে ব্যাচেলার লাইফের বার্থডে লাস্ট কাটা হলো কেক। ও সরি ভাই, ভাই ক্ষমা করে দিস আমাকে।
মানে এখন অব্দি ঠিক বউ বউ ব্যাপারটা হয়নি, সাংসারিক হয়নি।
আর বুড়ো একদমই সাংসারিক না।
বাবা,
ভাই তুই তুলে খাওয়া কি রে? চল হাততালি দে, হাততালি।
হাততালি হাততালি।
আরে বুড়ো আরে।
Fifteen minutes later.
তো এখানে আইবুড়োভাতের খাওয়া দাওয়া সাজানো হয়ে গেছে। এই যে রয়েছে তিনজনের একবারে। এই মেনুটা কি বলবি না, কি কি আছে মেনুতে?
সব বলে দেবো।
তো এখন ফটো সেশন চলছে।
আমিও খাইনি।
এই যে সব বসেছে, আর এখানে আমরা সব বসেছি, হত্যা দিয়ে তাকিয়ে আছি আমরা কখন খাবো সেটা। যেমন এটা সবার আগে, সবার আগে বলছে আমি রান্না করেছি, আমি খাবো কখন কি হয়।
শোন না, ওখানে বস, বসে ছবি তুলে নে, নিয়ে উপরে।
সব বসে গেছে। আর এই যে এবারে এই যে আমাদের বাচ্চু সরি প্রিয়া বলবে যে এইটা কি রান্না হচ্ছে, কি কি আছে। নে নে বল বল প্রিয়া বল।
এই মেনুগুলো বলে।
আচ্ছা এইটা আগে আগে এইটার ভিডিও কর,
আরে ও এই তো, তারপর আবার গিফট, ওয়াও নাইস সুপার।
এটা হচ্ছে সুলগ্নার, এটা হচ্ছে ট্যাক্সি,
উত্তরাগুলো দেবে না?
আর এই যে এটা হচ্ছে শান্তনু।
গিফট পেয়েছি।
উত্তরাগুলো দিবি না?
উত্তরা?
ও আচ্ছা, উত্তরা দেওয়া যায় না না।
এই এদিকে তাকারে তিনজন।
এখন আমি বলবে প্রিয়া আমাদের মেনু কি কি আছে, তাই তো?
ঠিক আছে, এটা হচ্ছে ভেজ ডাল,
ভেজ ডাল কি কি আছে বল? ভেজ ডালে কি কি আছে বল?
দেখ তরিকা, এটা হচ্ছে দই কাতলা, এটা রক্তিমা করেছে, এটা রক্তিমা করেছে, এটা হচ্ছে চিকেন।
নুন দিতে হয় পাতে।
ও বলার দরকার নেই।
না না আমি বলে
হ্যাঁ, নাহলে নাহলে তো এ পাবে না।
করেছে, এটা হচ্ছে চিকেন, এটা
চিকেন কষা, ওইটা চিকেন কষা,
চিকেন কষা, চিকেনের কোনো রেসিপি, নরমাল কষা নয় এটা।
এটা অন্য রকমের রেসিপি।
হ্যাঁ, তারপর
চিকেন, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পায়েস, এখানে পাঁচ রকমের মিষ্টি, দইও আছে, আর কি আছে?
একটা দইও আছে বল।
আর কিছু নেই। ও এখানে মেন ভাজাটার দিকে কনসেন্ট্রেট।
এগুলো কি?
বাহ!
আবার
দে দে ফোনটা দে, আমি
না না হচ্ছে, তারপরে বলো।
শাক ভাজা, চিংড়ি মাছের, চিংড়ি মাছ নিয়ে
বাথরুম
বড়া
বড়া,
কাদা চিংড়ি।
বড়া, চিংড়ি মাছের, হ্যাঁ। তারপর হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এটা পাঁচ রকমের ভাজা হয়ে গেল।
হুম,
আর এটা হচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি, এটা একটুখানি খুলে দেখা, ভাপা, এটা লাউ পাতা
ভাপা, ভাপা
বাহ, এটা তো নতুন
চিংড়ি ভাপা, ওটা একটুখানি খুলে দেখা।
খাওয়ার সময় দাঁড়া, সুতোগুলো সরাই আগে,
রেসিপি হয়ে গেছে বলছে।
চালুই তো আছে। ও না, চালু
সুতোগুলো সরাই আগে।
এবার বলো।
সরাতে, ও হ্যাঁ সরাতে হবে তো, পাতাটাও খাবে।
না তো পাত খাবে কি?
সরি, আমি এটা কলা পাতা ভাবছিলাম যে ফেলে দেবে।
ওয়াও, এটা নতুন টাইপের একটা রেসিপি যেটা
কাঁচিটা হেভি,
এটা হচ্ছে রাজার ইনভেনশন,
আমার
হ্যাঁ দেখাও
এখানে
ওই বলেছে এটা।
আমার
হ্যাঁ
কি হচ্ছে কেন, লাউ পাতায় চিংড়ি মাছ।
বন্ধু রাজা করেছে।
কালকে আমাদের লাউ পাতাটা ফেলে আসছিলি।
হ্যাঁ, এখানে এই পাশে একটা সুতো রয়েছে, যাই হোক তুই খোল আগে।
আচ্ছা একটু পাতে নুন দিতে হয়, ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। কোথায় দেবো?
সামান্য সামান্য ওই কর্নারটাতে দে, তুই দাঁড়া আগে ওকে ওটা একটুখানি করতে দে।
যে কোনো একটা সাইডে দিয়ে।
ঠিক আছে বল এবারে।
নে খোল ওটা,
এই খুলছে না তোরে,
খুলবে খুলবে,
হুম, তোর হাতে জোর চলে গেছে?
দাঁড়া, দুটো করে পাতা আছে, এরকম করলে
দু হাত দিয়ে খোলো না।
এত তাড়াতাড়ি হাতে জোর চলে গেলে হয় রে?
বেরিয়েছে এবারে। ও কি সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, হাসিস কেন ওই?
এই যে
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া ফোকাস করি, খেয়ে দিয়ে নিই, তারপরে পরে বুড়ো একটা সবাই গান শোনাম।
খেয়ে আমরা রিভিউ দেবো এখন।
পাপড় ভাজা খেয়ে রিভিউ দিচ্ছে।
হুম, কড়া আছে ওগুলো।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন বসে আছি। আর এই শুধু কাঠটা ওইভাবে ফেললি কেন?
দেখলি, এটা এটা ভিডিও হয়ে গেল কিন্তু।
হ্যাঁ কাঠটা ওইভাবে ফেললি কেন তুই?
আরে এটা এরম ভাবে এরম
কাঠটাকে কি করে ফেলে দিয়েছে,
না
ভাবে ফেলে।
তাই ও খেপে গেছে।
ওইভাবে ফেললি কেন কাঠটাকে? অসম্ভব ও ভাই, তুই বলছিস আমার বিয়েতে বলছিস যাবি না।
হ্যাঁ কোনো মানে না না এইসবের অসম্মানের কোনো মানে
হ্যাঁ কি ধরনের কাঠ কাঠ ছুঁড়ে ফেলে দিল
এটা কিন্তু শান্তনু ঠিক করলি না,
ভাই, এটা কিন্তু অসম্মান করলি ভাই আমাকে ভাই।
না না এটা আমি মানতে পারছি না।
এটা কেউ মানতে পারলো না।
এতটা দই খাওয়ানোর পরেও যে মানুষ এরকম, তাহলে
দই না ভাই, মিষ্টি খাইয়ে ওর বউ পেঁয়াজ খায়নি, ওকে পেঁয়াজ খাইয়েছি।
তাহলে
পেঁয়াজ খাইয়েছে, এইটা কিন্তু ভিডিওতে যাবে। এ মা, ও বেরিয়ে গেছে।
হুম আমি বলছি পায়েস করে নরম নরম কি হয়েছে?
আরে এটো এটো চারিদিকে এঠো।
তো আমরা এখন সবাই মিলে সেলফি তুলে আমরা বাড়ির দিকে রওনা হবো। তো ভিডিওটা আপাতত এখানে শেষ করলাম, সবাই টাটা করে দিস.
তোল তোল তোল, সব সেলফি তুলছে।
এই হতো ভাই, সবাই tata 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 tata.
এ দাদা সব সেলফি তুলে নে।
আসছি আসছি।
এবার তুমি একটু দাঁড়াও না।
এই যে আমার সবাইকে কার্ড দিলাম, কার্ড দিয়ে বলে দিলাম যে আরে বলতে দিবি ঠিক আছে, ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে আট তারিখ অবধি আমাদের বাড়িতে নিমন্ত্রণ রইল সবার আমার বিয়ে উপলক্ষে।
যাবো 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 একদম।
দে দে দে, এবার টাটা দে, টাকাটা নিয়ে যাই।
ব্লগ নয়, দইটা একটু ধর।